সকাল সকাল ছেলেকে দোল খাওয়াতে খাওয়াতে আজকের ব্লগটা শুরু করলাম। কি বাবা কান্না করো কেন? না না, ভয়েসটা দিয়ে নি। তো দেখো কি সুন্দর দোল খাচ্ছে। এই দেখো, তোমরা অনেকেই দোলনাটা দেখে ভয় খাও আর বলেছো দোলনার মধ্যে একটা মোটা কাঁথা দিয়ে দিও। তো ওর যে তোষকগুলো আছে নিয়েছিলাম অনলাইন থেকে, তো সেগুলোই দিয়ে রাখি মোটা করে, তাহলে বেশ আরাম করে দোল খায় ও আর কি। তো চলো এবারে বিছানাটা দেখেছো কি অবস্থাটাই না হয়েছে। চুল আঁচড়ানোর তো বিন্দুমাত্র সময় পাই না, ওই সকালবেলা উঠে যতটুকু ক্লিপ ক্লিপ দিয়ে আটকে রাখি। এইদিকে বাবাকে স্নান টান করাবে, মানে সকালবেলা একটা ফ্রেশ করায় বাথরুম টাথরুম করে, তো সেই জন্য জল গরম করে নেয়। তো এই যে জল গরম করে নিয়ে ও চলে যাচ্ছে, এবারে আমি বিছানাটা তুলব।
ষষ্ঠী নাই না দাদা? ষষ্ঠী নাই? ষষ্ঠী খায় না? ষষ্ঠী, জামাই ষষ্ঠী নাই না?
করে কেউ কেউ করে এখন, আর নিয়ম নাই একেবারে।
ও।
এই বিছানাটা তুলতে এসে কয়বার যে মেমোরিটা ফুল হলো, কয়বার যে ভিডিও টিডিও ডিলিট করে আবার ভিডিও করছি। এমনই হয় মোবাইলগুলোতে, এত ভিডিও জমে যায়, তো সেই জন্য। আর বিছানাটা দেখতে পাচ্ছ কি যে অবস্থা হয়েছে। এই দেখো একটা নাইটি বার করেছি। আমরা তো জানতাম না যে এখানে এসে আমাদের এতদিন থাকতে হবে, ভেবেছিলাম এক সপ্তাহ কি 10 দিন থাকবো। তো নাইটিও সেরকম নিয়ে আসেনি, দুটোর মতন নিয়ে এসেছি। আর যে গরম পড়ে দুটো নাইটিতে কি হয় বলো তো? তো ওই আলমারির ভিতরে যেই যেই পুরোনো নাইটিগুলো পাচ্ছি বার করছি, কিন্তু এই যে একটা স্বাদে পাওয়া নতুন নাইটি পেলাম আর কি, এটাও বার করে নিলাম, এটা স্নান করে পরবো আর কি। তো সবারই সমস্যা হচ্ছে, দিদিভাইয়েরও নাইটির সমস্যা হচ্ছে, আমারও হচ্ছে। তো আমার কাছে ছিল, সেটা ওকে দিলাম একটা পুরোনো নাইটি আর কি। তো এরকম করে অল্টারনেট করে আমরা পরছি। তো এবারে দেখো বিছানাপত্র তুলে নিয়ে তারপরে স্নান টান করবো আর কি। আর আজ যেহেতু ঠাকুমা আছে, কাজ করতে অসুবিধা হবে না, তো আজকেই আসবে, তারপরে কিন্তু আর আসবে না ঠাকুমা আর কি। তো তাড়াহুড়ো করে কাজগুলো সারছি আর কি, যাতে করে আজ তো জামাই ষষ্ঠী, তোমাদের বলতেই ভুলে গেছি। মা বাড়িতে নেই, তবুও কাকিমা কিন্তু নিমন্ত্রণ করেছে। তো প্রত্যেকবার করে না যদিও বা, তো এবার করবে হয়তো। পিসিদেরকেও নিমন্ত্রণ করেছে, আমাকেও, বাড়ির যেহেতু একটাই মেয়ে, মেয়ে জামাই, তো সেই জন্য আমাদেরকেও নিমন্ত্রণ করেছে। দেখো এই বিছানা চাদর পাততে যে কি অসুবিধা হয় ব্ল্যাঙ্কেটের ওপরে, মানে তোমাদের কি বলবো, প্রত্যেক দিন ব্ল্যাঙ্কেট চেঞ্জ করে করে পাততে হয়। তো দেখো সকালবেলা চা করে নিলাম।
চা নিয়ে যাও। ওরে বাবা, উঠে পড়ছে, উঠে পড়ছে। না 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 না, কি বাবা, না না। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ওহ কি গরম বাবা। ও ও ও শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কিন্তু ষষ্ঠীর নিমন্ত্রণ আছে আমাদের, মা নেই বাড়িতে, তারপরেও আমার যে আন্টি আছে কাকিমা, তো উনি ইনভাইট করেছেন আর কি, ষষ্ঠী করবেন। আর আমার পিসিরাও আসছে, যারা পিসিরা আছে আর কি, তো যাবো ষষ্ঠীতে।
না আরে রে আরে রে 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 রে, না না না, খাবে খাবে খাবে। হয়েছে বন্ধুরা, চাবিটা, ফ্ল্যাটের চাবিটা সেদিন ও নিয়ে গিয়ে মিক্সার গ্রাইন্ডার, প্রেশার কুকার এসব নিয়ে আসলো। এখন এসে বলছে চাবি কোথায় রেখেছি পাচ্ছি না। চাবি কালকে ফ্ল্যাটে গেছিলো, ওই কালকে ও জিমেও গেছিলো, ফ্ল্যাটেও গেছিলো, ওখান থেকে একটা পার্সেল এনে সিঁড়িতে রেখেছিলো, তো সেটা আনতে গেছিলো সিঁড়িতে, মানে কুরিয়ার বয় চেনে তো আমাদেরকে, তো পার্সেলটা সিঁড়িতে রাখা হয়েছিল। তো এবার কি হয়েছে, চাবি খুঁজে পাচ্ছে না। তারা ভাবলো যে ফ্ল্যাটের মধ্যে ছেড়ে এসেছি, গিয়ে দেখে না ফ্ল্যাটে তো চাবি নেই। মানে কি যে অবস্থা, মানে কি বলবো, চাবি খুঁজে পাচ্ছে না। আমার তো মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে যে ও কোথায় রেখেছে চাবি। আমাকে বলে খোঁজো, দেখো কোথায় রেখেছি। এত খোঁজাখুঁজি করছি, ফ্ল্যাটের চাবি না পেলে তো ফ্ল্যাটে ঢুকতে পারবো না। তিনটা চাবি নেই। আমি বলি তুমি যখন চাবিটা খুলেছো তুমি কি তিনটা নিয়েছো? আমার ব্যাগে তিনটা ছিল। ও বলে আমি তো ব্যাগে দেখেছি দুটো, দুটো কই গেল ব্যাগ থেকে। মানে এমন একটা অবস্থা, মানে এত কেয়ারলেস। আর কেয়ারলেস হওয়ার একটা কারণ কি বলতো, মাথার মধ্যে বিশাল পরিমাণে চাপ, এই ডাক্তার দেখাতে যাওয়া, এই এটা করা সেটা করা, তারপরেও তো ফ্ল্যাটের একটা চাবি, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো দেখি আজকে সারাদিন খুঁজবো। তো আমি ভেবেছিলাম বাড়ির থেকে সুন্দর একটা কাতান সিল্ক শাড়ি নিয়ে আসবো। কেন বলো তো, আজকে তো ষষ্ঠী, ওই যে বললাম কাকিমা ইনভাইট করেছে, যেতে হবে। তো বাড়িতে যেহেতু আছে কাতান সিল্ক, সুন্দর সুন্দর কালেকশন আমাদের, তাই না? তো সেখান থেকে ভেবেছি নিয়ে আসবো, কিন্তু হলো না। তো এখন ওকে বললাম যে যাও একটু বাজারে, ভালো শাড়ি নিয়ে আসো গিয়ে, যেহেতু ষষ্ঠী। তো ও কী কী বাজার করছে পরে তো তোমাদের ব্লগে দেখতেই পারবে এই ব্লগে। তো বললাম খুব শোনার জন্য জামা নিয়ে আসতে, জামাগুলো একটু ছোটো ছোটো হচ্ছে, মানে পেটের উপরে উঠে যাচ্ছে। তো বললাম দু সেট সুন্দর জামা নিয়ে আসতে। তো আপাতত ওকে পরিষ্কার করাবো, যে গরম দিয়েছে স্নান করাতেই হবে, যে গরম দিয়েছে। আর আমরা চা টা খেলাম, তো এখন কি করব, এখন ওকে জামা পরাবো একটা পরিষ্কার করে, তারপর দেখি ও আসলে পরে স্নান করাবো। বমি করে দিয়েছে, যে প্রত্যেক দিন কতগুলো করে জামা চেঞ্জ করতে হয়। তো কিছু একটা রান্নাও করতে হবে, খেয়েও যেতে হবে, তাই না?
পেয়েছে তোমার কসমটাছে।
তো চলো দেখতে থাকো।
হ্যাঁ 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 হো হো হই হই হে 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 হে, খালি কান্না করে, খালি কান্না করে। ওই যাও গা, তুমি কোথায় যাও গিয়া?
সমস্ত জামা কাপড় ছোট, দেখো ছোট হয়ে গেছে। এই জামাটা একটু ভালো ছিল, এটা বমি করে তো খুব, এই দেখো বমি করতে করতে এই জায়গাটা এই যে তিলা ধরে গেছে, হ্যাঁ মানে ধোয়া হয় তারপরেও। আর এই যে যেমন এত সুন্দর একটা মেয়ের জামা নিয়েছি, মেয়ের জামাটা ছোট হয়ে গেছে।
মেয়ে নাই, ছেলে মেয়ের জামা নিয়ে এসে দেখছো তোমার মার কত আশা। আমি কইছি বাবু হবে, বাবু হয়েছে।
মেয়ের জামা নিয়েছি ছোট হয়ে গেছে। এখন এই জামাটা পরাবো, গরম তো।
হ্যাঁ।
তো এইবারে কিছু ভেজা কাপড় জামা ছিল সেগুলোকেও মেলে দিচ্ছি। ওয়েদারটা কিন্তু একদম খারাপ হয়ে আসছে, আবার ঝড় বৃষ্টি কালকের মতো আসবে। বাই the way, জামাই ষষ্ঠী তো রবিবারে চলে গেছে, কিন্তু আজ হচ্ছে ব্লগটা দেবো, আজ বুধবার। এই দুই দিন আর কি, আগের দিনের একটা ব্লগ ছিল দিলাম, কালকে তো ভিডিও এডিট করাই হয়নি, সেই জন্য আর কি দেওয়া হয়নি। তো যাকে সবারই দেখেছো, আমারটা না হয় একটু লেট করেই দেখো কীভাবে কাটালাম। তো এবারে দেখো এই যে
একটা ফ্যান এনেছি, সেটাই দেখাচ্ছিলাম দাদাভাইকে যে চার্জার আছে নাকি, তো ওই কুলার আর কি, কুলার ফ্যানগুলো সেগুলো আর কি। তো চলো এবারে ছোটো পুচকাকে করাবো স্নান। বাজে এখন 10:30টার মতন, তো সকাল সকালই কাজ হয়ে যাচ্ছে। একটা লোকজন থাকলে দেখবে তাড়াতাড়ি কাজ বাজ হয় আর কি। তো এই যে ঠাকুমা যেমন ওই পাশটা সামলে নিচ্ছে, আমি ওই যে এখন ছেলেকে টাইম টু টাইম করাতে পারছি, না হলে এই স্নান যে কখন হয় কে জানে, মানে একজনে তো হয় না, বুঝতেই পারছো সংসারে এত কাজকর্ম থাকে, কেউ একটা করলে বা মানে বাবুর যে কাজবাজগুলো সেগুলো টাইম টু টাইম হয়। যেমন 10:30 11টা বাচ্চার কিন্তু একটা স্নান করার পারফেক্ট সময়। তো এবারে স্নানের আগে ওই যে বাবার যে কাপড়গুলো, তোমরা তো জানো আমরা বাবা এসেছে মঙ্গলবারে আর কি এখানে, না বাবা এসেছে সোমবারে, আমি এসেছি মঙ্গলবারে। তো এটা যেহেতু রবিবারের ব্লগ, বুধ বৃহস্পতিবার থেকে বুধবার নয় বৃহস্পতিবার থেকে বাবা কিন্তু বিছানায় সব কিছু করেন, মানে সবসময় নিচে নামানো হয় না আর কি, কারণ এতটা সবসময় বাবার ধরো বাথরুম পায়, তো সবসময় তো থাকেও না বাড়িতে, তাই বিছানায় কিন্তু সব কিছু করে। তো প্লাস্টিক সাস্টিক পাতাই আছে, বাথরুম করে আর কি। তো বৃহস্পতিবার থেকে কিন্তু এই যে এরকম বাবার কাপড় কিন্তু ধুতে হয়। তো দিদিভাই ধুচ্ছে, আমি আজকে ধুলাম আর কি, আমি দেখতে পেলাম ওখানে। তো দিদিভাই আজকে অ্যাবাকাসে যাবে, তো ওরও একটা তাড়াহুড়ো আছে, তো ভাবলাম না ধুয়ে দিই, আমি তো সবসময় পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তাই আজ ফাঁকা ধুয়ে দিচ্ছি আর কি।
কি করুম করতেই লাগবো, বয়স্ককালে সবারই এমন দিন, আমাদেরও এমন দিন আসবে,
করতে লাগবো। আমার আনন্দ দিন মনে করো।
সবারই এমন দিন।
আরে বেটি তুই বাইক খা, তুই বাইককে আমার বর মানা বর অর্ডার দিয়ে করো, হ্যাঁ না করে যদি তো বলা বউ না করে না কাজ, সেটা একটা কথা।
ঠাকুমা ওখানে কি কি জিজ্ঞাসা করছিল আর কি, কথা বলছিলাম, তো সেটাই বললাম আজ আমি এমন আছি, জোয়ান আছি, আমারও দিন আসবে এমন, তাই না? বয়স্ককালে কিন্তু সবারই এমন একটা দিন আসে যে এরকম একটা দিন দেখতে হবে সবাইকেই। তাই ঠাকুমাকে বলছি এই দিন তোমারও দেখতে হবে, আমারও দেখতে হবে, তাই এসবে মানে নাক খিস্টালে হবে না আর কি। তো আমার তো কোনো কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি একটা বাচ্চার কাপড় ধুচ্ছি, কারণ বাবুর কাপড়গুলোও ধুই এরকম করি, তো সেই আর কি, সেটাই মনে হচ্ছে, তো ওটাই আর কি। একটা জিনিস বলতে বাধ্য হচ্ছে, যেটা কিনা এই সময় শাশুড়ি মায়ের করার কথা ছিল, সেই কাজগুলো আমাদের দুই বৌমার মিলে করতে হচ্ছে, তো কিচ্ছু করার নেই আর কি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, অনেকেই জানো অনেকেই জানো না যে শাশুড়ি মা কোথায় গেছেন। তো শাশুড়ি মা বাপের বাড়িতে আছেন আর কি, উনি সুস্থ হয়ে গেছেন হয়তো। তো যাকগে চলো আর কিছু বললাম না বেশি কিছু। তো কাপড়গুলো ধুয়ে নিচ্ছি এখানে, ধুয়ে ঠুয়ে তারপরে পেছনের দিকে মেলবো। সামনে যেহেতু একদমই রোদ নেই, পেছনের দিকে রোদ আছে। আর যেহেতু বড় বড় কাপড় আর কি, মানে বড় বড় কাপড় মানে বেডশিট দুই তিনটে মোটা মোটা আর কি, একটা কি আছে যেন মোটা ধুয়ে দিলাম, মনে পড়ছে না। তো তাই এই যে এখানেও সেরকম একটা রোদ নেই।
ফ্ল্যাটে যখন ছিলাম মা থাকতেও বাবাকে কিন্তু বাথরুমটাও করাতে হয়েছে। তো যাকে এখন মা নেই এখনও করাতে হচ্ছে, যখন ছিল তখনও করিয়েছি। তো এক্ষেত্রে সেরকম কিছুই মনে হয় না যে যেই কাজগুলো একটা বউয়ের করা দরকার সেই কাজগুলো বৌমা হয়ে করতে হচ্ছে। তো যাকে নিজেকে আর বৌমা ভাবছি না, ভাবছি যে মেয়ের মতন করেই সেই কাজগুলো সারছি, করতে হচ্ছে, উপায় নেই, কি করব বলো। যার নেই বাবাকে তো আর ওইভাবে ফেলে রাখা যায় না। তো সেভাবেই কিন্তু আমরা দুজনে মিলে করার চেষ্টা করছি। তো একটা পাখি ছিল মরে, জানো তো, ওই যে ছন্দার ঘরে যে পাখিগুলো আছে সেই পাখিগুলো আর কি, তো অনেকগুলো নাকি ছিল, সেই পাখিগুলোর একটা আবার এখানে মরে আছে। ছন্দাদের ঘরেরটা আবার ভালোই আছে, যেটা আছে ওই পাখিটাই এখানে পড়ে আছে
মামা একদম মাথার উপরে। তো চলো, মানে দুপুর 12টা বাজে আর কি। তো এখন স্নান টান করবো, একবারে শ্যাম্পুও দেবো, যেহেতু ষষ্ঠীতে যাব। একটু পাগলের, কত দিন থেকে আজকে পাগলের মতন আছে, তো একটু শ্যাম্পু ট্যাম্পু দেবো। আইব্রোও করি না, কিছু করি না, যাক নিজের বাড়িতে তো যাচ্ছি তাই না। চলো এবারে স্নান করব। ঠাকুমা ভাইকে নিয়ে, ভাই বলে পুচকাকে নিয়েছে। তো চলো এইদিকে আমি করে আসলাম স্নান আর কি। স্নানটা যতক্ষণ না করা যায় দেখবে একদমই ভালো লাগে না। তো এই যে শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নান করে আসলাম। আজ কবের থেকে যেন আইব্রোটা করা হয় না, আইব্রোর দিকে তাকাতেই ইচ্ছে করে না, এত অবস্থা খারাপ হয়েছে। তারপরেও থাক, আমার আবার আইব্রো এমন রাখারও অভ্যেস আছে, মানে সেরকম একটা মনে হয় না। তারপর দেখলে আবার মনে হয় এই বাবা আইব্রোটার কি জঙ্গল অবস্থা। তো ওইদিকে দিদিভাই স্নান করে নিল, ওরও দেরি একদম তাড়াহুড়ো অ্যাবাকাসে যাবে। আর এখন প্রায় বাজে কটা, 11:30টার মতন। খুব তাড়াতাড়ি আজকে কাজবাজ হয়েছে যদিও বা। আর এদিকে দেখো ঠাকুমা দোলনার মধ্যে একটা কাপড় দিয়ে রেখেছে ওড়না, যে যাতে মাছি না ধরে, কিন্তু আমার মনে হচ্ছে উসখুস উসখুস করছে এরকম একটা মনে হচ্ছে, আমারই গরম লাগছে আর কি দেখে, তাই আমি কাপড়টাকে সরিয়ে দিলাম আর কি। আর দোল দিলে না মাছিগুলো বসে না আর কি। তো তাড়াতাড়ি এবারে চুল টুল মুছে যাবো জামাই ষষ্ঠীতে। ওইদিকে তো বাজার করে সব নিয়ে এসছে, তোমাদেরকে দেখাবো কি কি বাজার করে নিয়ে এসছে।
তো দেখো বন্ধুরা, এই যে ছেলের জন্য কি কি নিয়ে এসেছে। বডি অয়েল, আমি বলেছি হিমালয়ার আনতে, জনসনের নিয়ে এসছে। Baby hair oil, baby body oil, baby shampoo আর বেবি ক্রিম। আর এখানে কি জয়ের হচ্ছে ক্রিম, লেকমির। দেখো সেদিনই আমাকে একটা প্রমোশনে দিল, আবার কেন বা এনেছে জিজ্ঞাসা করবো তো, সেম জিনিস। সেদিন একটা ব্র্যান্ড প্রমোশন ছিল যে এটা আবার ও এটা নিয়ে এসেছে, সান এক্সপার্ট সেম ক্রিম। এটার দাম কম, এটা 500 টাকা, এটা 299 টাকা। তো বন্ধুরা চলো এখন একটুখানি ভাত বসাবো, সিদ্ধ ভাতই বসাবো। এই নাইটিটা যে পরেছে এটা কিন্তু স্বাদে পাওয়া একটা নাইটি, তো আলমারিতে পেলাম, তো ভাবলাম চলো একদম বুক চেরা আছে, অসুবিধা হবে না খাওয়াতে। তো এই নাইটিটাও পরে নিলাম। গরম লাগছে নাইটিটা পরে, কটন নয় নাইটিটা, যার জন্য গরমটা বেশি লাগছে।
তো এবারে বসাবো হচ্ছে ভাত, সেদ্ধ ভাত বসাবো, একটু কিছু খেয়ে যাই তাই না।
তো এবারে আমি অল্প করে বসাবো সিদ্ধ ভাত। আয়ুষের বাবা এসে আমাকে বকা দিচ্ছে, কারণ আমরা সকালে সেরকম একটা খাই না, আর কোথাও গিয়ে যদি যাওয়ার আগে যদি খেয়ে যাই তাহলে না ওখানে গিয়ে আর খেতেই পারি না। সেদিনও স্বাদের সময় খেয়ে গেছিলাম, আন্টিদের বাড়িতে স্বাদ করলো যখন ফুচকা হয়েছে তার আগে, তো খেতেই পাইনি। তো বকা দিচ্ছে কেন ভাত বসালে। আর এইদিকে দেখো পুচকুসোনা স্নান টান করে তো দিব্যি ঘুম দিচ্ছে। কেন বসালাম বলো তো? ভাত ঠাকুমা খাবে, এবার ঠাকুমার জন্য বসাবো, তো আমরাও একটু একটু করে খেয়ে নিই, এইভাবে আর কি ভাত বসালাম। আর ওইদিকে দেখো ঠাকুমা সমস্ত ঝুড়ি টুড়ি বার করেছে, এগুলো ধুচ্ছে। এদিকে আমি চলে আসলাম আলুর চোচা ছুলতে। সিদ্ধ ভাতই বসাবো আর ডিমের অমলেট করবো। ঠাকুমাই বলছে তাই যে সিদ্ধ ভাত কর, একটু ডিমের অমলেট কর। তো ওই ঠাকুমার জন্য স্পেশালি বসানো আর কি, আর আমাদের জন্য একটু একটু বসিয়েছি, যদি খাওয়ার মন চায় খাবো, না হলে খাবো না। ঠাকুমাকে বললাম যে এই ঝুড়িগুলোকে একটু ধুয়ে দাও তাহলে তাড়াতাড়ি হবে, তুমি তো আজকে চলে যাবে, আবার কবে আসো না আসো। তো ঠাকুমা বলে ঠিক আছে। তো ঠাকুমা এসেছেও দেরি করে আজকে যদিও বা, তো ওই যে এসে এখন বললাম এগুলো ধুয়ে দাও, তাহলে যেহেতু অনেক দিন থেকে বাড়িতে ছিলাম না, দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালোই লাগে, আর নোংরা হয়ে থাকলে ভালোও লাগে না দেখতে, তো সেই জন্যই দিলাম আর কি।
চলো বাবার এখানে একটু গিয়ে দেখে আসি বাবাকে, সকাল থেকে কাজের চাপে যেতেই পারছি না।
চলে আসলাম বাবার এখানে। বাবার দেখো ফেস কাটিং একদমই চেঞ্জ হয়ে গেছে, মাথার রক ঠকগুলো বার হয়ে গেছে আর কি। মানুষটা ধীরে ধীরে যে শরীরটা এতটা খারাপ হচ্ছে না কি বলবো। তো যাকে এদিকে দেখো দাদাভাই বসিয়েছে ভাজা আর কি, তো হলুদ লবণ কিছুই দেয়নি, তো ওগুলো এসে দিলাম আর কি। দাদাভাই ওই যে পাশে মিস্ত্রিরা কাজ করছে, বলছে আমি রান্নাবান্না করি না সেরকম একটা, তাই আমি ভাবলাম গিয়ে দেখি, একটু গিয়ে দেখি লবণ হলুদ দেয়নি, তাই এটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আসলাম আর কি।
আজকে এখনো এডিট করিনি, তো ওইদিকে বাবাকে একটু দেখে আসলাম, খাবে নাকি জিজ্ঞাসা করলাম, কিচ্ছু তো খেতেই চাইছে না। বলছে আমাকে কিচেনে নিয়ে চলো, আমাকে এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, এসব বলছে। আমি বলছি খাবা? বলে বেলা তো বেশি হয় নাই, পরে খাবো। তাই আমি বলি বেলা অনেক হয়েছে, খেয়ে নাও। বলে ভাত নিয়ে আসি, তো বলে যে না না এখন খাবোই না, আমার পেট ভরা, আমি এই খেয়েছি আমি ওই খেয়েছি, এসব বলছে। তো হাত পা একটু টিপে দিতে বললো, একটু টিপে দিয়ে আসলাম। ওদিকে দাদাভাই ভাজা বসিয়েছে, দিদিভাই রান্না করে গেছে অর্ধেক, গেছে হচ্ছে অ্যাবাকাসে বিবানের। সেই আগের রবিবারে দিদিভাই অ্যাবাকাসে এসেছিলো, ওইখান থেকে পরে দিদির বাড়িতে এসে পরে আর আমাদের বাড়িতে যাওয়া হয়নি, পরে তো সবাই এখানেই চলে আসলাম। তো আমাদের বাড়িতে বোধ হয় তিন দিন থেকেছে দিদিভাই। তো চলো 3 থেকে 4 দিনের মনে পড়ছে না, 3 দিনই বোধ হয়। মা ফোন করলো, মা ফোন করে বলছে যে কিরে গেছিস? আমি বলি এখনও যাইনি। বলে গিয়ে দেখ গাছ টাছ কিছু পড়ছে নাকি, ঝড় হয়েছে কালকে বিশাল। তো বলে দেখ গিয়ে গাছ টাছ কিছু পড়ছে নাকি। তো আমি বলি দেখি দেখবো এখন যাই গিয়ে দেখবো। বলে এখনও যাসনি? আমি বলি যাবো। এই তো ভাত বসিয়েছি, ও এখানে নিয়ে এসেছে ফুচকা, আর এই যে কালকের মতো আবার আলু সিদ্ধ ভাত একটুখানি খেয়ে ভাবছি যাবো, এখানে ডিমের অমলেট হচ্ছে। রান্নাঘরে এগুলাকে নিবো, না নিলে না এই ঘরটা একবার তেল তেল হয়ে যাবে। রান্নাঘরটাও যে পরিষ্কার করছিল তাই আর নিলাম না।
দেখো ছেলে ঘুমায় তো, তাই সামনে আমি ভাবি এখানেই বোধহয় ঠিক আছে, এখান থেকে কান্না করলে কান্না করে এই জন্যই। ওই দেখো ছেলে ঘুমিয়েছে, দৌড়ে নিতে পারি আর কি। চলো ফুচকা খাবো না ভাতই খাবো সেটাই ভাবছি। তো চলে আসলাম গাড়ির থেকে, এখন ওই ষষ্ঠীর জিনিসগুলো নিব। তো বললো আম মিষ্টি মিষ্টি গাড়িতেই এগুলো রাখো, কারণ এতগুলো বাজার আবার ঘর অব্দি টেনে নিয়ে যাবে, তাই বললো বাজার ঘর অব্দি টেনে নিয়ে যাবে। ও বললো গাড়িতেই থাক। তো আমি ভাবলাম তোমাদেরকে শাড়িটা দেখাই, শাড়ি আর পুচকার ড্রেসটা আছে এখানে, শাড়ি পুচকার ড্রেস আর কাকুর ড্রেস, এটা দেখাই তোমাদেরকে। আর মিষ্টি আম এগুলো গাড়িতেই। হ্যাঁ চাবি নিয়ে আসিনি, দেখো তো জ্বালাটা, ইস মাথাটা যে এত নষ্ট। চাবি নিয়ে আসলাম, খুললাম, লক খুলতে হয়। অনেকেই জিজ্ঞাসা করে এই গাড়িটা কি তোমাদের, কারণ অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার আছে যারা আসে বলে হ্যাঁ বন্ধুরা এই গাড়িটা আমাদের, এটা 2022-এ নেওয়া, ইউটিউবের টাকাতেই নেওয়া, ঠিক আছে? 2022-এ ইউটিউবের টাকাতেই নেওয়া আছে এটা, মানে ইউটিউবের পেমেন্ট থেকেই নেওয়া। চলো এগুলো নিয়ে নিলাম। কেমন হচ্ছে শাড়িটা?
ভালোই হয়েছে।
আমাকে ভিডিও কল করছে, বলে পছন্দ করো, কি সুন্দর আমাদের দোকানেই এরকম শাড়ি আছে, এরকম আরও সুন্দর সুন্দর শাড়ি ছিল, কিন্তু যাই হোক দুর্ভাগ্যবশত হলো না।
হুম হ্যাঁ
শাড়িটা কিন্তু দারুণ দেখতে, বলো
হ্যাঁ, সেই সুন্দর কথা।
পরলে পরে আন্টিকে ভালো লাগবে শাড়িটা।
ফর্সা মানুষ না,
হ্যাঁ দারুণ লাগবে, আর স্কাই কালার কম্বিনেশন তো, এটা শাড়িটা কিন্তু সুন্দর আছে গো।
না না লাইট কালার দেওয়া যদি কিনতে যায় না
900 টাকা
হ্যাঁ হ্যাঁ শাড়িটা খুব সুন্দর।
ঝিলিক ঝিলিক করবে। দেখো না, দেখ না কেমন সুন্দর হয়েছে।
900 টাকা।
900 টাকা।
এই যে ব্যাগ আছে, এই ব্যাগটাতে ঢুকিয়ে দিব। আর এটা হচ্ছে কাকুর জন্য গেঞ্জি আনা হয়েছে, স্বাদের সময় যে আমাকে দিয়েছিল গিফট বিউটি দি, এই মানে ফালাকাটার, তো ওই দিদির কুর্তিটাই পরবো। শাড়ি পরবো না কেন বলো তো, এই গরমে না আর শাড়ি টাড়ি পরবো না। এটা এখানে আছে, আমি তো ভালো কুর্তি আনিনি, কে জানে ষষ্ঠীর নিমন্ত্রণ পাবো, তো যাকে এই কুর্তিটা এখানে ছিল সাদার মধ্যে, এটাই পরে যাই। আর শাড়ি টাড়ি পরলাম না, চাইলাম পরতে বাট পরলাম না। রেডি হয়েছে রে, এই শোনে কে রেডি হয়েছে, উলি বাবলি উলি বাবলি, ওই দেখো ওই দেখো রেডি হয়েছে, দেখো জামা পরেছে।
চলো কাপড় চোপড় নিতে হবে
আর এই যে জামাই রেডি হয়েছে,
আয়না নাই, কি করবো, চুল এমনি
চিরুনি আছে আয়না নাই।
আমার ভাই তো
ওই যে আমি রেডি হয়ে পড়েছি কুর্তি পরে, চলো এবারে যাওয়া যাক। এবার আর শাড়ি ঠাড়ি কিছুই পরলাম না, চলো।
ঠিক আছে।
ও আয়না নেই, আয়না দেখছে, তুমি দেখবা নাকি আয়না?
না, আমরা দাঁড়ায় রয়েছি দুজন।
চলো চলো চলো, বাচ্চাটাকে দেখাও তো তুলে।
হ্যাঁ।
আয়ুষ খাচ্ছে কলকাতায় ষষ্ঠী, মার ওই যে আমার দিদার বাড়ি গেছে মা, ওখানে ষষ্ঠী হচ্ছে। আর এই যে এখানে ঘেতো যাচ্ছে ষষ্ঠী খেতে।
ঘেত কই খাবে নাম ঘেত, ঘেত বাবা এদিকে করো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে, এই যে
দেখি ঘুরাও ঘুরাও মুখটা ঘুরাও ঘেতো বাবা, এই যে দেখো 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 দেখো, এই যে ও যে কখন কোথায় তাকাবে কোনো ঠিক নেই। এই যে আমাদের ঘেতো বাবা, চলো যাওয়া যাক।
ঘেত।
চাবি বোধহয় আন নাই, কি চালা, চাবি আনছো? ওই যে দই মিষ্টি গাড়িতে আছে, চলো এগুলোকে এখানে রাখি। ঠাকুমা পিছনে বসো। ওই যে আম এক মানে চারিদিকে জিনিস, এইদিকে আম।
হ্যাঁ, লাউটাকে ধরো,
ধরি
লাউ।
ঠাকুমা বসো, ঠাকুমাও চলে যাবে এখন।
দেখি
দেখি তো কি রে, ঢকপক্ক নাকি এইটা, ঢকপক্ক নাকি উলি বাবলে।
মিষ্টি মিষ্টি প্যাকেটটা বাইরে।
এই যে তো চলো বন্ধুরা, এখন আমরা যাব ষষ্ঠী খেতে। চলো টাটা দিয়ে দাও। এটা বসেছে ওখানে পিসা। নিয়ম কানুন শেষ সব।
এরা আইতাছে না, এরা অস্থির, তোমার দাদু যাইবো গা বড় পিসারা।
না না ঠিকই আছে, আর কই না, আমাদের যে হুলস্থুল বাড়ি।
তাহলে নিয়ম কানুন একেবারে হয়ে যাইতেছে। বর্দি কইতেছে, কয় কি আগে না।
পিসি আসে
হ্যাঁ সবাই আইছে, তখন কি হুলস্থুল বারিন্দায় নিয়ম কানুন হইলো না গো।
হ।
যাও।
তো মা তো নেই, তো এই জন্য আর ঘরে যেতে পারছে না। মা কিন্তু যাওয়ার সময় বারবার বলেছিল যে চাবিটা কি দিয়ে যাবো, আমি বলি না না লাগবে না, চাবি নিয়েই যাও। তো এই পিসারা খেতে বসেছে, সব পিসা এখানে। ভিডিওগুলো করে রাখা মানে হচ্ছে আমাদের দেখা, আরও বছর বছর পরে যখন আমরা পুরোনো ভিডিওগুলো দেখি বেশ ভালো লাগে তখন। নিয়ম কানুন সব হয়ে গেছে আগে, তো কিছুই দেখাতে পারলাম না।
দাদু দাদু উঠে ইয়েটা অন্নপ্রাশনে ভিডিও আছে তো।
হ্যাঁ ফটো আছে আমাদের ফেসবুকে। হ্যাঁ
হুম,
সব পিসি পিসাদের কিন্তু নিয়মকানুন হয়েই গেছে, তোমরা শুনতেই পারলে। এসছি পরে জিজ্ঞাসা করলাম, আন্টি বললো বলে আরেকটু আগে আসতে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে না তাড়াতাড়ি আসাও যায় না, ঘরে নানান রকম কাজ বাজ থাকে। তো এখানে দেখো এর সবার লাস্টে আমাদের হচ্ছে ষষ্ঠী হচ্ছে। দাঁড়াও বাবা, তুমিও ভয়েস দেবে। না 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 কানতে হবে না, ও কানতে হবে না, কানতে হবে না, শোনো শোনো শোনো। তো এইদিকে কাকু লজ্জা পাচ্ছে, কাকুও নিতে চাইছে না, আর বলছি কাকুও ভিডিও করছে। না না কাকু কিন্তু ইউটিউবে ছাড়ে না, কাকু এমনি ভিডিও করছে আর কি। তো এবারে সবাইকে যা যা কাপড় চোপড় এনেছি দিয়ে দিলাম। এবারে মিষ্টি খাওয়ার পালা। তাই বাবা বলছে আমি অত মিষ্টি খাবো না। তো কি খিদে লাগছে?
ভাতগুলো কি বসায় রাখবো?
কি কি আছে? চচ্চড়ি, ডাল, পাবদা মাছ, চাটনি, মাটন, দই মিষ্টি আছে, চাটনি এই যেটা আমার, আমি ছেলের খাবার বানালাম, কাকিমণি খাইয়ে দিচ্ছে ওই যে।
তো চলো বন্ধুরা, এবারে সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি। সবাই মিলে না, মানে আমরা দুজনে মিলে খেয়ে নিচ্ছি, বাইরে তো সবাই খাচ্ছে আর কি। তো দারুণ হয়েছিল রান্নাবান্না, কাকু রান্নাবান্না করেছিল আর কি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।